আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী একটি ফেসবুক পোস্টে উনি বলেছেন, একজন শহীদের বাবার চোখের সামনে দাঁড়ালেই পুরো ভস্ম হয়ে যাবে খুনি আর তার সিম্প্যাথাইজার। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজের এক স্ট্যাটাসে বলেছেন, চোখ জোড়ার দিকে তাকান, শহীদ ওয়াসিমের বাবা ইনি। এরকম একজন শহীদের বাবার চোখের সামনে দাঁড়ালেই পুড়ে ভস্ম হয়ে যাবে খুনি আর তার সিম্প্যাথাইজার। তিনি আরো বলেন, ভাবেন আরো সব হাজারো শহীদ আর তাদের পরিবারের কথা, তাদের চোখের এই আগুন জুলাই জাদুঘরে ভিজিটরের চোখে যেন দেখা যায়, যেন আমরা এই বেদনা আমাদের সকল ইন্দ্রিয় দিয়ে অনুভব করতে পারি। সেই লক্ষ্যে জুলাই জাদুঘরের কাজ পুরোদমে চলছে। শুধু জুলাইয়ের 36 দিন না, 16 বছরের দুঃসহ যন্ত্রণা তুলে ধরবে জুলাই জাদুঘর। আজকের থেকে শুরু হলো স্মারক সংগ্রহের আনুষ্ঠানিক কাজ। আসলে কি যে একটা বিভীষিকাময় অবস্থা গেছে, ভাষায় প্রকাশ করার মতো না। যারা ৭১ তো মহান স্বাধীনতা দিবস, সেটা ভিন্ন প্রসঙ্গ। এখানে যে কি বিভীষিকাময়, আমার চোখের দেখা, বাসা থেকে বলের মধ্যে ভাত এনে এই বাচ্চা ছেলেদেরকে মা ভাত মুখে দিয়ে একটা লোকমা খাও, শরীরে শক্তি আসবে। কোত্থেকে আরেক জননী এসে এক বোতল পানি দিয়ে, বাবা পানিটা খাও। আসলে চোখ ভিজে যায় যখন এই দৃশ্য। শিশু বাচ্চা, একটা শিশু বাচ্চা যখন যে পুলিশের উর্দি ধরে যখন ঘুষাতে থাকে, বাচ্চা মানুষ সে কি বুঝে? আল্লাহ পাক একটা কথাই বলেন, সীমা লঙ্ঘনকারীদের আমি পছন্দ করি না। আসলে অতিরিক্ত সীমা লঙ্ঘন হয়ে গিয়েছিল, এর জন্যই এরকম সদল বলে দেশ ছাড়া।
এর ব্যতিক্রম তো হইতে পারত, দেশে তো থাকতে পারত, ক্ষমতা ছেড়ে দিয়ে দেশে থাকতে পারলো না কেন? কি করেনি ওনারা? আর এই জুলাই জাদুঘর, এই 36 দিনের হিসাব, এই জাদুঘর আরো খুব তাড়াতাড়ি এবং নিখুঁতভাবে হওয়া দরকার। এবং আমি মনে করি একবার হলো প্রত্যেকটা মানুষ জাদুঘরটা যখন খোলা হবে, তৈরি হবে, একবার করে ঘুরে আসা দরকার। দর্শক, আজ এ পর্যন্তই। সকল শহীদদের আত্মা যেন পরম শান্তিতে থাকে, আর যারা আহত হয়ে আছেন তাদের তাড়াতাড়ি আরোগ্য লাভ কামনা করি রাব্বুল আলামিনের নিকট। আজ এ পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।